কেন ব্রেক অয়েলের কোয়ালিটি বা লেভেল সমস্যা হয় আর কিভাবে খুব সহজে ঠিক করবেন, চলুন দেখে নেই। কারণ ব্রেক অয়েল সময়ের সাথে আর্দ্রতা টেনে নেয়, ফলে ব্রেক ফেড, প্যাডেল সফট আর কোয়ালিটি টেস্টে ফেল। পুরনো ব্রেক ফ্লুইড, ভুল গ্রেড বা ব্রেক ফ্লুইড মিক্স করলেও সমস্যা হয়। রিজার্ভায়ার ক্যাপ ঢিলা থাকলে বা ব্রেক প্যাড পাতলা হলে লেভেল কমে যায়। এমনকি লাইন বা ক্যালিপারে লিক থাকলেও লেভেল নেমে যায়। যা চেক করবেন: রিজার্ভায়ারের মিন ম্যাক্স লেভেল, ব্রেক প্যাডের থিকনেস, গাড়ির নিচে ব্রেক ফ্লুইড কোনো লিক আছে কিনা। সমাধান: পুরো ব্রেক সিস্টেম ফ্লাশ করে সঠিক ব্রেক ফ্লুইড দিয়ে রিফিল করুন। ভালো করে এয়ার ব্লিডিং করুন। সিস্টেমের অভ্যন্তরে এয়ার থাকলে ব্রেক পারফেক্ট হবে না। রিজার্ভায়ার ক্যাপ ঠিক আছে নিশ্চিত করুন। আর ব্রেক অয়েল প্রতি 1 থেকে 2 বছরে নিয়মিত পরিবর্তন করুন। রেকমেন্ডেড ব্রেক ফ্লুইড ব্যবহার করতে হবে। নির্দিষ্ট সময়ে প্রতি 6 মাস পর পর ব্রেক সিস্টেম চেক করুন।